রাজ্যের শান্তির পরিবেশকে বিনষ্ট করার জন্য অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে একটা চক্র। বারে বারে রাজ্যের বিভিন্ন স্থানে অশান্তি সৃষ্টির চেষ্টা চলছে। এবার রাজ্যের শান্তি সম্প্রীতিকে নষ্ট করতে দুষ্কৃতীরা রাতের অন্ধকারে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের গোকুলনগর টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায় মন্দিরে থাকা কালী মূর্তির হাত ভেঙে দেয়। স্থানীয়রা সোমবার সকালে ঘটনা প্রত্যক্ষ করেন। এলাকায় ঘটনার খবর ছড়িয়ে পড়ার পর এলাকায় চাপা ক্ষোভ দেখা দেয়। ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। স্থানীয় এক ব্যক্তি জানান, রবিবার রাতে দুষ্কৃতীরা কালী মন্দিরে থাকা কালীর মূর্তি ও মহাদেবের মূর্তির হাত পা ভেঙে দিয়েছে।
আলোচনা করে সবাইকে জানাইছে, জানাই আয়া দেখলাম আসলে সঠিক সঠিক হওয়ার পর তারপর আমরা চিন্তা করলাম না, এটা তো প্রশাসনিক ব্যাপার, হ্যাঁ, এটা যদি যাতে সাম্প্রদায়িক দিকে না যায়, ছড়িয়ে না যায়, কে বা কারা আহত দেখা দেখছে না, কেউই দেখছে না, এটা প্রশাসনিক ইয়াতে আমরা নিছি, নেওয়ার পর প্রশাসন আইছে, আয়া দেখে গেছে।